বর্তমানে শসা গাছের একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা হলো শসা গাছের গোড়াগুলি পোকায় খেয়ে নিচ্ছে এবং তার পরবর্তীতে গাছগুলি হলুদ হয়ে মারা যাচ্ছে। এই সমস্যা আমাদের ফেস করতে হচ্ছে। প্রথম অবস্থায় আমাদের গাছগুলি খুব ভালো থাকছে, পরবর্তীতে গাছের গোড়া একেবারে খেয়ে নিচ্ছে শসা গাছের গোড়া। এবং আপনি নানা রকম বিষ স্প্রে করে যদি ঠকতে থাকেন তাহলে এই ভিডিওটা দেখবেন, আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ শসা গাছের গোড়া যদি নষ্ট হয়ে যায় বা খেয়ে নেয় তাহলে কিন্তু সেই গাছে যথেষ্ট পরিমাণে আপনি গতি বৃদ্ধি করতে পারবেন না। এই জন্য আমাদের যেটা করণীয়, যেটা কাজ রয়েছে সেটা হলো ফার্স্ট অবস্থায়, প্রথম অবস্থায় আমাদের গাছের যথেষ্ট পরিমাণে শেকড়কে টিকিয়ে রাখতে হবে। এই জন্য গাছের গোড়ার আগে শেকড়টা কে খেয়ে নেয় অবশ্যই জানতে হবে। শেকড়টা খাওয়ার জন্য রয়েছে মাটির ভিতরে থাকা নানারকম পোকা, যেমন রয়েছে বন্ধু ঘুঘরো পোকা, যেমন রয়েছে মাটির ভিতরে থাকা বন্ধু উই পোকা, যেমন রয়েছে মাটির ভিতরে থাকা বন্ধু এক ধরনের শক্ত খোলসযুক্ত পোকা, যা কিন্তু, এবং আর একটা রয়েছে বন্ধু গোবরে পোকা, যেটা কিন্তু মাটির ভিতরে থাকে। ইহা কী করে থাকে, এই পোকাগুলি কী করে থাকে? বিশেষ করে যে সমস্ত সবজির মূলগুলি অতিরিক্ত হারে মিষ্টি হয়, যেমন পটল গাছের শেকড় অতিরিক্ত তিতো, এর গাছের গোড়ায় কিন্তু এই পোকা ঘেঁষবে না। যেমন কাকুল গাছের গোড়া তিতো হওয়ায়, হালকা তিতো হওয়ায় এর গাছের গোড়ায় কিন্তু ঠেকবে না। তাহলে উচ্ছে গাছ বা করলা গাছের গোড়ায় একটু আসবে না। তাহলে আসবে কোন কোন গাছের গোড়ায়? শসা গাছের গোড়ায় আসবে, ঝিঙে গাছের গোড়ায় আসবে, ভুট্টা গাছের গোড়ায়, এরকম নানা রকম সবজি গাছের গোড়ায় কিন্তু আসবে। এসে কিন্তু গাছের গোড়াটাকে, শেকড়টাকে নষ্ট করবে। সেজন্যই আপনাকে বাজারে যেতে হবে এবং বাজারে গিয়ে অবশ্যই ক্লোরোপাইরিফস গ্রুপের তরল বিষ ক্রয় করে নিয়ে আসতে হবে। হ্যাঁ বন্ধু, ক্লোরোপাইরিফস গ্রুপের তরল বিষ। এবং যাদের মাটিতে রস আছে, সার দিয়েছেন, তারা ক্লোরোপাইরিফস গ্রুপের আপনি কিন্তু অবশ্যই পাইরিবান দানা বিষ ক্রয় করে নিয়ে আসবেন। আর ক্লোরোপাইরিফস গ্রুপের যারা তরল কিনবেন তারাও পাইরিবান বিষ ক্রয় করে নিয়ে আসবেন। নিয়ে এসে দানাদার যারা নিয়ে আসবেন তারা অবশ্যই হালকা ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে ছড়িয়ে দেবেন। প্রচুর গ্যাস গন্ধ রয়েছে, একেবারে গাছের গোড়ায় গোড়ায় ঢেলে দেবেন, গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আর যারা স্প্রে করবেন প্রত্যেক 10 লিটার মিনিমাম 25 ml জলে গুলে এই পাইরিবান বিষ একেবারে গাছের গোড়ায় ঢালুন, গোড়ায় একেবারে স্প্রে করুন, ভালো করে স্প্রে করে দিন, জলের মতো স্প্রে করে দিন। আর যদি পারেন বন্ধু, সবথেকে ভালো কাজ হবে দানাদারটাই। তাই আমি রিকমেন্ড করবো জমিতে জলসেচ দিয়ে আজই ক্লোরোপাইরিফসের পাইরিবান বিষটি ক্রয় করে নিয়ে এসে গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দেয়, ইউরিয়া সারের সাথে মিশ্রিত করে, এতে বেশি পরিমাণে কাজ পাবেন, গোড়ার শেকড়টাও ভালো থাকবে। এবং গাছগুলিতে যদি এই শেকড়ের মাধ্যমে ক্লোরোপাইরিফস শসা গাছ খেয়ে থাকে তাহলে কিন্তু গাছে রোগ পোকা কম আসবে এবং গাছগুলো সুস্থ সবল থাকবে। তাই বর্তমানে শসা গাছের গোড়া কেটে দিলে কী কী করণীয় রয়েছে তাই সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন।
শীতকালীন নানা রকম সবজি চাষের এখন উপযুক্ত সময়। এই টাইমে আমরা চাষ করব শসা, এই টাইমে আমরা চাষ করব করলা, এই টাইমে আমরা চাষ করব বিন, এই টাইমে আমরা চাষ করব গাজর, এই রকম নানান রকমের বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনার যদি যে কোনো ধরনের বীজের প্রয়োজন হয়, যেমন রয়েছে এক নম্বরে তরমুজের বীজ রয়েছে আপনার যদি দরকার লাগে, দুই নম্বরে আপনার যদি শীতকালীন ঝিঙের বীজের দরকার লাগে, তারপরে আপনি শীতকালীন পেঁপের বীজের দরকার লাগে, শীতকালীন শসার বীজের দরকার লাগে, এছাড়াও কিন্তু নানান রকম বীজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, কম দামে বাজারের মূল্যে পেয়ে যাবেন। কারণ অনেক চাষি কিন্তু নিকটবর্তী বাজার থেকে বীজ কেনার ফলে তারা কিন্তু বারে বারে ঠকছেন। যারা ঠকছেন তারা আমাদের ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে জলদি জলদি মেসেজ করবেন, দ্রুত বীজগুলি আপনাদের বাড়িতে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব।